এই ভিডিওটা স্কিপ করলে তুই ঠিক আগের মতোই থাকবি, হারিয়ে যাওয়া হাজার মানুষের ভিড়ে, যাদের কেউ মনে রাখে না। কিন্তু যদি শেষ পর্যন্ত দেখিস, তুই নিজেকেই চিনতে পারবি না। তুই জানিস, সবচেয়ে অন্ধকার সময়টাই মানুষকে সবচেয়ে বেশি কিছু শেখায়। তুই যে এখন লুকিয়ে কাঁদিস, তুই ভাবিস আমার দ্বারা কিছুই হবে না, এই কথাগুলো তোকে শেখানো হয়েছে সমাজ, পরিবার, এমনকি তোর কাছের মানুষদের কাছ থেকে। কিন্তু আমি তোকে একটা কথা আজ স্পষ্ট করে বলতে চাই, তোর ব্যথা, তোর কষ্ট, তোর কান্না, সব কিছুরই দাম আছে। তুই যখন রাতে একা ঘুমাস, চোখের জলে মাথার নিচে বালিশ ভিজে যায়। তুই যখন কাউকে বলতে পারিস না যে তুই ভিতরে ভিতরে ভেঙে পড়ছিস, সেই সময়টাতেই তুই তৈরি হচ্ছিস এক নতুন রূপে। কারণ যেদিন তুই নিজেকে হারিয়ে ফেলবি, সেদিনই তুই জন্ম নিবি নতুন করে। একটা কথা মনে রাখিস, তোর স্বপ্ন তোর কারো সাথে মেলে না বলেই তো ইউনিক। তুই যদি থেমে যাস, তোকে কেউ মনে রাখবে না। কিন্তু যদি একবার শুধু নিজেকে বিশ্বাস করিস, তাহলে দুনিয়াটা তোর পায়ের নিচে থাকবে। তুই কি জানিস, যারা তোর পেছনে হাসে, তারাই একদিন তোকে দেখে বলবে, ভাই, আমি ওকে চিনতাম। আর তুই তখন শুধু একটা হাসি দিবি, কারণ তুই জানবি তুই নিজেকে হারিয়েছিলি, কিন্তু নিজের মতো করে ফিরে এসেছিলি। তোর নাম কেউ জানত না, আজ সবাই চেনে। তোর যাত্রা এখনো শেষ হয়নি, এখন শুরু।